এই জন্য নবীজি বলেছেন, এই স্বামীরা, তোমরা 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 তোমাদের স্ত্রীদের 17টা শিক্ষা দান করবে। কটা কটা কটা? বউকে কটা শিক্ষা দিয়েছেন? একটাও তো দেননি। দয়া করে মেহেরবানি করে একটু শুনে যান। এক নাম্বার হলো আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। বউকে কোনোদিন সালাম দিয়েছেন না? শালিকে সালাম দিচ্ছে, শালিকে, আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করবে। দুই নম্বরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই গোসলখানায় পেশাব যেন না ফেরে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন হাতের চুড়ি, কি বলেন বাবা, হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। এক হাতে একটা চুড়ি পরবে। এই মা বোনেরা শুনে নাও, এক হাতে দুইটা চুড়ি পরা তোমাদের নিষেধ নবী বলেছেন, আমি বলিনি। এরপরে বললেন নবীজি, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন মাথার বালিশ, কি বলেন, মাথার বালিশ তারা কোনোদিন যেন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়। এই ওয়াজটা শোনার পরে অনেক মুরব্বী বাবাজি আছে মনে মনে বলছেন, ওরে মারুফ, অবিরামপুরে 20 বছর আগে কেন ওয়াজটা করলি না, তোর চাচি আর শুতে নেয় না। ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ। আমার বাপ বে করতে দেরি করেছিল। শুধু তাই নয়, আল্লাহর, শোনেন বাস্তব বলছি, আল্লাহর নবী বলেছেন ওই মেয়েটা হলো জান্নাতি, ওই মেয়েটা হলো জান্নাতি যে মেয়েটার স্বামী বাজার থেকে আসলো, যে মেয়েটার স্বামী বাজার থেকে আসলো, আর স্ত্রী যদি ওই স্বামীকে হাসিয়ে খুশি করতে পারে, ওই মেয়েটি হলো জান্নাতি।
বাপরে, এই ওয়াজটা আমি করে খুব ফেঁসে গেছিলাম এক জায়গায়। কি ফেঁসেছি শুনুন, আমি এখন ওয়াজটা করেছি, আরে ইউটিউবওয়ালারা এখন ওয়াজটা করেছে কি ইউটিউবে ছেড়েছে, আপনারা পেয়ে যাবেন। 40,000 থেকে 42,000 বক্তব্য সারা ভারতবর্ষ, সারা ওয়ার্ল্ডে আছে আমার। টোটাল ওয়ার্ল্ডে 40 থেকে 42,000 বক্তব্য। তো ইউটিউবওয়ালারা করেছে কি, ওইটা ছেড়ে দিয়েছে। এক নাম্বার পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এমএ পাস, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেছে। বুড়ো বুড়ি বাম্মার অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না। What is the definition of education? What is the definition of education? Education কাকে বলে? এডুকেশন কাকে বলে? E D U C A T I O N। এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন বা শিক্ষা বলে। ই থেকে ইগারডি, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্ট, এন থেকে ন্যাচারাল। এতগুলো গুণে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা। যাকে তাকে শিক্ষা বলে না বাপ। শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। Who is student? স্টুডেন্টকে, এই ছাত্রছাত্রীরা তোমরা স্টুডেন্ট। স্টুডেন্ট হতে গেলে তার কতগুলো গুণ থাকতে হবে দেখে নাও। S T U D E N T, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে বলে স্টুডেন্ট। এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, সত্যবাদী হতে হবে। এখনকার ছাত্র ছাত্রী বেশি মিথ্যাবাদী, ঠিক না বেঠিক? এই লেখাপড়া এখন কোথায় হয় শুনবেন? শুনে যান। এখন লেখাপড়া হয় পেচ্ছাপখানায় আর পায়খানায়। আমার স্কুলে সেন্টার পড়েছিল, মাধ্যমিকের সেন্টার, আর আমি অন্য স্কুলে উচ্চ মাধ্যমিকের সেন্টারে গার্ডে গেছিলাম। পেচ্ছাপখানায় পায়খানায় বইয়ের পৃষ্ঠা ছাড়া টুকলি, মাইক্রো জেরক্স পেচ্ছাপখানায় পায়খানায় ফেলে রেখে চলে এসছে। অন্য ছেলে মেয়ে সেখানে গিয়ে পেচ্ছাপ ফিরে আসছে। যে টুকলি করলো, 20 বছর পরে ওই ছেলেটা আবার দেখবেন স্টেজে এসে লেকচার দেবে। ছি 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 ছি। বিবেককে প্রশ্ন করো, চুরি করে লেখাপড়া শিখে তুমি মাধ্যমিক পাশ করলে, উচ্চ মাধ্যমিক পাশ করলে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে, এমএ করলে, বিএড করলে, আর টাকা দিয়ে চুরি, এই ঘুষ দিয়ে চাকরি করলে, তোমার ওর চাকরির টাকা হালাল হবে তো? বিবেককে প্রশ্ন করো। এই প্রশ্নটা রেখে গেলাম বাপ, এত সহজ জিনিস নয় বাবা। শুনে রেখে দিন, শুনে রেখে দিন। ডাকাতরা ডাকাতি করে রাতের বেলা ছুরি দেখিয়ে, আর শিক্ষিত লোকেরা ডাকাতি করে কলমের মাধ্যমে। ঠিক না বেঠি? কসাই গরু কাটে, কসাই গরু কাটে, ডাক্তার মানুষ কাটে।
বাড়ি থেকে ভাববে। আপনাদের এলাকায় টাওয়ারওয়ালা ডাক্তার আছে নাকি? টাওয়ারওয়ালা ডাক্তার বুঝতে পারেননি কথাটা? না না, টাওয়ারওয়ালা ডাক্তার আমার ওয়াজি বুঝতে পারেননি, শুনে নিন, ব্যাখ্যাটা করে দিই। দেখবেন কিছু ডাক্তার আছে, দেখবেন আপনাদের এখানে হসপিটাল বাগনা, বাগনা উলুবেড়িয়া ধরি, উলুবেড়িয়া হসপিটালে আপনি দেখাবেন ওকে, ভালো করে রুগী দেখবেন। আর ও একটা পাশে চেম্বার করেছে, ওখানে গিয়ে দেখবে, দেখাবেন 500 টাকা ফিস নেবে, ভালো করে দেখবে। আবার ওর লেখা ওষুধটা ওই ওষুধ দোকানে পাবেন, পাশের ওষুধ দোকানে মরে গেলেও পাবেন না। ঠিক না বেটি? মনে রেখো, কবরে শুতে হবে। আমি বেশ কিছু ডাক্তারকে, বাবা আমি একজন গবেষণা করা মানুষ গো বাপ, বেশ কিছু ডাক্তারের সঙ্গে আমার সম্পর্ক, তো আমি ডাইরেক্ট বলি, তারা বলে স্যার আপনার কথাটা পুরো একদম বাস্তব কথা বলছি। আপনারা জানেন কত লো কোয়ালিটির ওষুধ তারা ইউজ করায়, লো কোয়ালিটির ওষুধ, গ্যাসের ট্যাবলেট। কি হয়েছে রে বাবা, সব কাগজ মাগজ কি করছিস সব? দেখি বাপ, তো বাবা। সব বলবো, চিন্তা নেই বাপ, হাতে টাইম আছে তো, চলো। লো কোয়ালিটির ওষুধ তারা ইউজ করে জানেন। কিছু ডাক্তার আছে, শুনে নিন আপনাদের, নর্মালের বাচ্চা, নর্মালের বাচ্চা একটু চেষ্টা করলে বাচ্চাটা নর্মালে হয়ে যায়, তাকে ঠিক ঘুরিয়ে বাড়িয়ে কমে, মানে গার্জেনকে, মেয়ে মানে ডেলি যে মহিলার গার্জেনকে বলে দিল বাচ্চাটা প্রবলেম আছে, স্যার কি হবে স্যার, মানুষ তো অসহায়। বললো সিজার ছাড়া কোনো উপায় নেই। ও জানে নর্মালে বাচ্চা হলে 10,000 টাকা পাবো, আর সিজারে বাচ্চা হলে 40,000 টাকা পাবো। কি বুঝলেন? একটু চেষ্টা করলে নর্মালে হয়ে যায়। কেন বাবা, আজ তো এই কথাগুলো বলে যাচ্ছি, অনুরোধ করে আমার ভুল বুঝো না। আমি যেদিন কবরে চলে যাব সেই দিন কথাগুলো আপনাদের কানে বাজবে। অনেক ডাক্তার আছে এই হসপিটালগুলো, সুপার হসপিটালগুলো, কলকাতা চিত্তরঞ্জন, চিত্তরঞ্জন হসপিটাল, শুধু তাই নয়, Chittaranjan hospital, NRS hospital, SSKM PG, আপনার কলকাতা মেডিকেল কলেজ, বড় বড় হসপিটালে যারা অরিজিনাল প্রফেসর, মেন ডাক্তার, তারা কি করে জানেন? তারা শেষ পর্যন্ত রুগী ভালো দেখে না, ছাত্রদের রুগী দেখায় আর মরে যায় বেশিরভাগ। ঠিক না বেটি? বাস্তব কথা আপনাদের বললাম বাবা, এদিক থেকে সচেতন হন। অনুরোধ করে বলে যাচ্ছি, ওয়াজ মানে এই নয় যে একটু কাহিনী বলে দিয়ে আপনাকে সুর দিয়ে কিছু কথা বলে চলে যাবার নাম ওয়াজ নয়। একটু বিবেক বুদ্ধিকে খোলার নাম ওয়াজ। একটু এখানে বসে খুলে দিন, চলো।
এক নাম্বার নবী বললেন বিদ্যা উঠে চলে যাবে। দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে। এখন ঘরের ভেতরে ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখন ব্যভিচার চলছে, ঠিক না বেঠিক? স্বামী স্ত্রী দুজনে চাকরি করে, স্যার একটা ম্যাডামের সঙ্গে গন্ডগোল করে বসে আছে, ম্যাডাম একটা স্যারের সঙ্গে গন্ডগোল করে বসে আছে। সন্ধ্যাবেলা দুজনে যখন বাড়ি আসছে, মোবাইলের নাম্বারগুলো ডিলিট করে দিয়ে সুফি সাহেব হয়ে বাড়ি আসছে দুজন। দেখলে মনে হবে না, দেখলে মনে হবে না। বাস্তব কথা বললাম। শুধু তাই নয়, নবীজি বলছেন, আমার কথা নয় নবীর কথা। আপনারা যদি রাগ করেন আমার উপরে রাগ করে লাভ নেই, নবীর উপরে রাগ করুন। কারণ নবীজির কথাটা আমি বাংলায় ট্রান্সলেট করে বলছি, নবীজির কথা বাংলায় ট্রান্সলেট করে বলছি বাবা। এরপরে নবীজি বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো মদ খাওয়া বেড়ে যাবে। মদ খাওয়া, মদ খাওয়া। এখন মদের প্রভাব প্রসার বেড়ে গেছে, ঠিক না বেটি? আচ্ছা, মদের দাম বেশি না মধুর দাম বেশি? বল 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 বল। মধুর দাম বেশি নাকি? মদের, আমি বাংলা মালের কথা বলিনি, ইংলিশ মালের কথা বলছি। এই দেখেন, দুধলা, দুধলা শুনে নেন, দুধলা লোকের বাড়ি বাড়ি যায়, যায় না? আর ভাই বলুন না, দুধলা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না। মদলা উলুবেড়িয়ায় দোকান দিয়ে বসে আছে। ও এখান থেকে হাজী সাহেবের ছেলে মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে রাস্তায় মারামারি করে উলুবেড়িয়া থানার মধ্যে চুম মেরে বসে আছে। ঠিক না? কিন্তু দুধলা ওর বাড়ি গেছিল, দুধলা ওর বাড়ি গেছিল, দুধ কিনে খায়নি। বাপেরা, মদ হলো হারাম। 3W, 3W সারা বিশ্ব ধ্বংস করে। এক নাম্বার ডব্লু হলো ওয়েলথ, ধন সম্পদ। দুই নাম্বার ডব্লু হলো wine, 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 wine মানে মদ। তিন নাম্বার ডব্লু হলো ওম্যান, নারী। মাল, মদ আর মেয়ে, তিনটে খুব কঠিন জিনিস, খুব খাতারনাক। অনুরোধ করে বলে যাচ্ছে, এই যুবক, এই যুবক ছেলে, তুমি সাবধান হয়ে যাও। চলো, এক নাম্বার বিদ্যা উঠে চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, চার নাম্বার সুদ খাওয়া বেড়ে যাবে। হ্যাঁ বাবা, পাড়ায় বন্ধন টন্ধন ভালো চলছে? আচ্ছা, বন্ধনের অফিসারদের গায়ে গায়ে আমার পাড়ার মা বোনগুলো ঘেঁষে ঘেঁষি করে বসে বসে গ্রুপ গ্রুপ করছে। আর ওই মা বোনদের শ্বশুরগুলো স্বামীগুলো, শ্বশুরগুলো স্বামীগুলো পাকা পাকা দাড়ি নিয়ে মসজিদে জামাতে নামাজ পড়ছে। কবরে ঢোকো, আদা রসুন বেটে দেবে।
একটা মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, এই বাপেরা শুনে, একজন মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে সর্বপ্রথম জাহান্নামায় ঢোকাবে। কজন? কে কে? এক নাম্বার তার বাপ। কে? বাপ। দু নাম্বার তার ভাই বা দাদা। তিন নাম্বার তার স্বামী। চার নাম্বার তার পেটের ছেলে। এখানে যারা বসে আছেন, এই চারজনের বাইরে কেউ আছেন? বলুন, একটা লোক বলুন যে আমি চারজনের বাইরে আছি। এখানে আমরা যারা বসে আছি পুরুষরা, হয় কারোর স্বামী, নয় কারোর ভাই, নয় কারোর ছেলে, নয় কারোর পিতা। বাড়িতে গিয়ে ভাববেন, ছেলেদের মেয়েদের জান্নাত পাওয়া খুব সহজ। এই মা বোনেরা, অবিরামপুরের মা বোনেরা শুনে নিন, মেয়েদের জান্নাত পাওয়া খুব সহজ। মেয়েরা যদি তিনটে কাজ করতে পারে জান্নাতে যাবেই যাবে। এক নাম্বার, কোনো মেয়ে ছেলে যদি রমজান মাসের রোজা আদায় করতে পারে, ওই মেয়ে ছেলে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, ওই মেয়ে ছেলে যদি নিজের সতীত্বকে বজায় রেখে, ভাষা বুঝতে পারছেন, নিজের সতীত্বকে বজায় রেখে স্বামীর সেবা করতে পারে, ওই মেয়েটি জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। আর ছেলেদের জান্নাত পাওয়া, ছেলেদের জান্নাত পাওয়া মেয়েদের থেকে আরো সহজ। বলবো? এই বলবো? ছেলেদের, মেয়েদের কটা বলেছি? তিনটে। আর ছেলেদের আরো সহজ। কি কি শুনে নি। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, অর্থ থাকলে হজ করতে হবে, যাকাত আদায় করতে হবে, স্ত্রীর হক আদায় করতে হবে, পিতামাতার সেবা যত্ন করতে হবে, ভাই ভাই মিলেমিশে চলতে হবে, প্রতিবেশীর উপকার করতে হবে, হালাল ইনকাম করতে হবে, হালাল খাবার খেতে হবে। এত কিছু করার পরে মালটাকে আবার দাঁড়ি পাল্লায় মাপা হবে। ঠিক না বেটি? আমি বলিনি, কোরআনে আছে। ছেলেদের জান্নাত পাওয়া খুব কঠিন, মেয়েদের জান্নাত পাওয়া খুব সহজ। আমার মা বোনেরা, বাড়িতে গিয়ে ভেবো মা, আমি চলে যাওয়ার আগে কথাগুলো বলে যাচ্ছি। এক নাম্বার, বিদ্যা উঠে চলে যাবে। দুই নাম্বার, ব্যভিচার বেড়ে যাবে। তিন নাম্বার, মদ খাওয়া বেড়ে যাবে। চার নাম্বার, সুদ খাওয়া বেড়ে যাবে। পাঁচ নাম্বার, ঘুষ খাওয়া বেড়ে যাবে। ছয় নাম্বার, পিতামাতার অবাধ্য সন্তান হবে। ঠিক না বেঠি? নবীজি বলেছেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। নিজের জন্ম দেওয়া বাপের প্রতি ভালোবাসা নেই, শ্বশুরের প্রতি ভালোবাসা খুব বেশি। অভাগিনী মায়ের প্রতি ভালোবাসা নেই, শাশুড়ির প্রতি ভক্তি খুব বেশি। নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাই শালার প্রতি মায়া খুব বেশি।